ইউক্রেন যুদ্ধ নিয়ে রুশ প্রেসিডেন্টের প্রতি অসন্তুষ্টি প্রকাশ করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, অনেক মানুষ হত্যা করছেন। রাশিয়ার বিরুদ্ধে যুক্তরাষ্ট্র নতুন করে নিষেধাজ্ঞা আরোপের কথাও ভাবছে বলেও ইঙ্গিত দিয়েছেন তিনি। মঙ্গলবার ৮ জুলাই হোয়াইট হাউসে নিজের মন্ত্রিসভার সঙ্গে এক বৈঠকে ট্রাম্প বলেন, পুতিন আমাদের উদ্দেশ্য করে অনেক আজেবাজে কথা বলছেন। তিনি সর্বদা খুব ভালো মনে হয়, কিন্তু তা অর্থহীন। ট্রাম্প আরও বলেন, পুতিন অনেক মানুষকে হত্যা করছেন, এর মধ্যে অনেকেই তার নিজের সেনা, আবার অনেকে ইউক্রেনের সেনা। রাশিয়ার উপর আরও নিষেধাজ্ঞা আরোপের জন্য সিনেটে প্রস্তাবিত একটি বিলের প্রতি তার আগ্রহ সম্পর্কে জিজ্ঞাসা করা হলে ট্রাম্প বলেন, আমি এটিকে খুব দৃঢ়ভাবে দেখছি। তবে ভবিষ্যতে কী পদক্ষেপ নেওয়ার পরিকল্পনা করছেন সে বিষয়ে সাংবাদিকেরা প্রশ্ন করলে বিস্তারিত কিছু জানাতে রাজি হননি তিনি। ট্রাম্প বলেন, আমি আপনাদের বলব না, আমরা কি একটু চমক রাখতে পারি না? এরপর তিনি ইরানের পারমাণবিক স্থাপনায় গত মাসে যুক্তরাষ্ট্রের চালানো হামলার প্রসঙ্গের দিকে কথা ঘুরিয়ে নেন। এর আগে ট্রাম্প বলেছিলেন, তার প্রশাসন ইউক্রেনে আরও অস্ত্র পাঠাবে। যুক্তরাষ্ট্রের বিভিন্ন সংবাদমাধ্যমের প্রতিবেদনেও বলা হয়, নিজেদের অস্ত্রের মজুত কমে আসার কারণে ওয়াশিংটন কিছু ক্ষেপণাস্ত্র ও গোলা বারুদের সরবরাহ সাময়িকভাবে বন্ধ রেখেছিল। নির্বাচনী প্রচার চলাকালে ট্রাম্প প্রতিশ্রুতি দিয়েছিলেন, তিনি প্রেসিডেন্ট হলে ইউক্রেনে দ্রুত যুদ্ধ থামাবেন। ইতিমধ্যে কয়েকবার টেলিফোনে পুতিনের সঙ্গে কথা বলা সহ বেশ কিছু কূটনৈতিক প্রচেষ্টাও চালিয়েছেন তিনি। তবে এখন পর্যন্ত থামেনি এই যুদ্ধ।